Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা কুহেলি ওয়ার্ল্ড চ্যানেলে আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি দেশে বিদেশে এবং যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে শনিবার, আর এখন বেজেছে কটা বলে জানো? এখন বেজেছে ছটা। আর এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো এইভাবে আমি জামা কাপড় কাচি। তো প্রথম থেকে দেখাচ্ছি তোমাদেরকে যে এইভাবে করে যদি জামা কাপড় কাচা হয় না, তাহলে জল আর সময় দুটোই কম লাগে। তো জলটা কম খরচ হবে আর সময়টা কম লাগবে। তো কেমন করে বলো তো, এগুলো আমি সার্ফে আগে ভিজিয়ে রেখেছি। তো আমি মেশিনে দিব, মেশিনে দেখবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই কিন্তু জামা কাপড় কাচা হয়ে শুকনো হয়ে বেরিয়ে আসবে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এইভাবে সার্ফে ভিজিয়ে রাখবে। তো বেশিক্ষণ না ভিজালে পাঁচ দশ মিনিট ভিজিয়ে রাখবে, বা ভিজিয়ে সার্ফে ভিজিয়ে তারপরে মেশিনে দিয়ে দিবে, তাহলে জলটাও কম খরচ হবে আর সময়টাও কম লাগবে। তো আমি এইভাবে জামা কাপড় কাচি, তাই সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো সময় আর জল দুটোই কম সময় লাগবে, সেই জন্যে এইভাবে জামা কাপড় কাচতে হবে মেশিনে। কিন্তু শুকনো জামা কাপড় যদি মেশিনে দিয়ে দাও না, মেশিনে জামা কাপড় ভিজতেই তোমার সময় লেগে যায় আধ ঘন্টা। তারপর আবার মেশিনে জামা কাপড়গুলো কাচবে আরও আধ ঘন্টা, মানে একটি ঘন্টা থেকে লেগে যায়, পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা লাগে। তো এইভাবে যদি তোমরা কাচো, এই পদ্ধতিটা বা এই টেকনিকটা তোমরা যদি প্রয়োগ করো, কিন্তু এটাতে হলে তোমার তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে কাচা হয়ে মেশিনে শুকনো হয়ে বেরিয়ে আসবে। হুম, শুকনো হয়ে যাবে, বেরিয়ে তো আসবে না, তো মেশিন থেকে বের করাতে হবে। তো এইভাবে আমি দেখো জল নিচে নিচে মেশিনের মধ্যে ভরে দিচ্ছি। তো ওখান থেকে যে জলটা থাকবে সার্ফের জলটা, ওটাও কিন্তু আমি মেশিনের মধ্যে দেবো। তাহলে জলটা বেশি আর লাগবে না, ওই জলের মধ্যে আবার মেশিনে যতটুকু প্রয়োজন হবে ততটুকুই জল নিয়ে নেবে। তো আজকে বেশি জামা কাপড় ছিল, তো বেডশিটগুলো সব চেঞ্জ করলাম, তো বালিশের কভার বেডশিট সেই জন্য বেশি হয়েছে, সেই জন্য মেশিনে দিয়ে দিলাম। নাহলে এমনি রোজ আমি নর্মাল হাতে কাচা হয়। তো বেডশিটটা আর ওই বালিশের কভারগুলোকে আমি গরম জলে চুবিয়েছিলাম সার্ফে, তারপরে আর এমনি নর্মাল যে জামাগুলো সেগুলো হচ্ছে ঠান্ডা জলে দিই। তারপরে দেখো এই সার্ফের যে জলটা সেটাও আমি কিন্তু মেশিনের মধ্যে দিয়ে দিই। তো একটা এই প্যাকেট একটা ছিল, কিন্তু আমি বুঝতে পারিনি কী ছিল, তো প্যাকেটটা আমি দিয়ে দিয়েছিলাম। কিন্তু প্যাকেট দিলে না মেশিনটা জড়িয়ে গেলে নষ্ট হবে, তো মেয়ে দেখতে পেয়ে গেলো বলেই ঠিক আছে তুলে নিল। আর এক একটা করে জামা দিচ্ছি তো সেই জন্য ঠিক আছে দেখতে পেয়ে গেছি। এরকম আমি সার্ফে সব মানে মেশিনের মধ্যে সবগুলো ভরে দিলাম, সার্ফের জলগুলো দিয়ে দিলাম, আর একটু সামান্য এই যে সার্ফ লিকুইডটা দিলাম। আর এইটার মধ্যে ঢাকনাটার মধ্যেও লিকুইড দেওয়া যায়, আমি পরেই দিয়ে দিলাম, তোমরা যেটা খুশি সেটাই করতে পারো। তো এটা দিলে একটু এর সেন্টটা খুব ভালো আসে, তো সেই জন্য সেন্টের জন্য আমি এটা দিয়েছি, ঠিক আছে। তো এবারে মেশিনটাকে আমি স্টার্ট করে দিলাম, উপরে সুইচটা ছিল ওটা অন করে দিলাম। এবার অন করার পরে কী করবে, যে স্টার্ট বলে যে আছে না অপশানটা, ওইটা ক্লিক করবে। তারপরে এখানে আবার অপশানগুলো সব থাকে, দেখো যে এখন কোনো কিছুই চিহ্ন আসে না, আসেনি। এই যে এখন ডেলি ওয়্যারের জন্য তুমি যেগুলো কাচবে দেখো ওইটা বেরোচ্ছে, অপশান আসবে। তো আমি নর্মাল আছে, তারপরে আছে যে কি জেনারেল না জেন্টেল না কি একটা আছে, আর কুইক আছে। আমি ওটা কুইকটায় ক্লিক করলাম। তারপরে এখানে দেখ স্পিনটা দিয়েছে, আমি করে দিলাম স্পিনটা হাই, তাতে শুকিয়ে যায়। আর রিংটা করেছে মানে তিনবার নিয়ে দুবার আছে এ করবে, রিং রিংস মানে কি, মানে ঘোরানো দুবার জল দিয়ে। আর ওয়াশ করবেও দিয়ে দিয়েছি, দেখো ওয়াশ করবে আমার তিনবার। হ্যাঁ, আমি এভাবে দিলাম অপশান, ওগুলো দিতে দিতেই সব অপশান চলে এসেছে। জলের আর জলের লেবার লেবেল, জলের লেবেল, ওয়াশ কতবার হবে, সব অপশান চলে আসে। ওগুলো ক্লিক করার মধ্যে এই পাশে সব অপশান চলে আসে, আর তোমাকে ক্লিক করতে হয় না। তো এই টাইমটা দেখাচ্ছে আমার, দেখতে পাচ্ছ কত টাইমটা দেখাচ্ছে, পঁয়ত্রিশ মিনিট, ঠিক আছে? ওই পঁয়ত্রিশ মিনিট টাইম আছে, পঁয়ত্রিশের মধ্যে তুমি কী কাজ করতে পারবে? আধ ঘন্টায় কোনো কাজ হয় বেশি? চান করে জাস্ট বেরিয়ে আসতে পারবে, হ্যাঁ, তাতেই তোমার জামা কাপড় বেরিয়ে আসবে, তখন দেখবে বেরিয়ে জামা কাপড় কাচা হয়ে যাবে। তো আমি এভাবেই চা মানে চান করতে যাবো, তার আগে আমি মেশিনে ভরে দিয়ে চান করতে চলে যাবো। তখন দেখো মেশিনে এখন জল নেওয়া স্টার্ট হয়ে গেছে। মেশিনটা আমি অন করে দিলাম, তারপরে ওই পাওয়ার এটা যে আছে না, ওইটা তিনবার ক্লিক করে দিলে মেশিনটা স্টার্ট হয়ে যাবে। এবারে দেখো মেশিনে জল নিচ্ছে, এবারে মেশিন জল নিয়েছে, এবারে মেশিন ঘুরতে শুরু করবে। এই দেখো আস্তে আস্তে করে কাচছিল, দিয়ে মেশিন এবারে ঘোরা শুরু করে দিয়েছে। এরকম করে তিনবার কাচবে আর তিনবার জল নেবে। দেখো এখন কি সুন্দর শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ? আর কাঁচা হয়ে গেছে, আমি পুরো কাঁচাটা তোমাদের কত দেখালাম না। দিয়ে দেখো টাইমও আর বেশিক্ষণ নাই, দেখো আঠারো মিনিট সেকেন্ড দেখাচ্ছে, আঠারো মিনিট। তো তার মধ্যে দুবার আমার ওয়াশও করা হয়ে গেছে, আর মানে কাঁচা হয়ে গেছে। তারপরে আবার আরেকবার এটা লাস্ট, এই জন্য জল নিচ্ছে, লাস্টবারেই শেষ, তিনবার হবে ওয়াশ, তারপরেই এবারে সবে স্পিন হবে, তারপরে বেরিয়ে আসবে, মানে শুকনো করে এবার এইট্টি পার্সেন্ট শুকিয়ে যাবে। তারপরে রোদ, এখন বর্ষাকালের জন্য মেশিনে কাচাটা খুব মানে ভালো, তো আধ ঘন্টা রোদে দিলে তাতে আমার জামা কাপড় শুকিয়ে যাবে, কিন্তু হাতে যদি কাচানো হয় সেগুলো শুকায় না, সে সারাদিন চলে যাবে তাও শুকায় না, এরকম। এরকম দেখো জল নিয়েছিল হয়ে গেছে। আর এটা হচ্ছে শেষবার, তিনবার কাচা কমপ্লিট। এরকম আমার জামা কাপড় সব কাচা পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। বন্ধ হয়ে গেছে মেশিন, মানে এটা এখানে এন্ড, এখানে এন্ড হয়ে গেছে। তো এবার আমি জামা কাপড়গুলো বের করে নিই। তো কিন্তু জামাগুলো কিন্তু এত মানে ভালোই পরিষ্কার হয়, হাতের থেকে মনে হচ্ছে আমার মধ্যে জামা ভালো পরিষ্কার হয়। তোমরা এইভাবে সার্ফে যদি ভিজিয়ে তারপরে মেশিনে কাচো না, হাতের থেকে মনে হয় যে মেশিনে ভালো পরিষ্কার হয়। তো সময় আবার কম কম লাগে। তো এদিকে দেখো আমি চান করে বেরিয়ে চলে এসেছি, আর এই কাঁচা হয়ে গেছে জামা, এবারে শুকিয়ে গেছে। দেখো একটু কোনো জল নেই, মানে সামান্য হাওয়া বাতাস দিলে আর আর দশ পনেরো কুড়ি মিনিটের মধ্যে জামা কাপড় সব শুকিয়ে যাবে। তো এগুলো আমি সব বের করে নিই, বের করে একটু রোদে দিয়ে দেবো। এখন আবার শুধু চান করে আসলাম, দিয়ে পুজো দিলাম, তারপরে আসলাম মেশিনে জামা কাপড় বের করাতে। পুজো দেওয়ার পরে এসেছি, চান করে বেরিয়েছি তখনই দেখছি যে আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, কিন্তু বের করানোর সময় পাইনি, সেই জন্যেই করা বের করানো হয়নি। তো এখন এই চান টান করে পুজো করে চলে এসেছি, জামাগুলো সব মিলে দিই। আর আজকে খুব রোদটাও ভালো বেরিয়েছে, এরকম রোদ বেরোলে তো তাহলে অত আর সময় লাগবে না, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এই বর্ষার সময় মানে জামা কাপড় যত গরম করে শুকাবে কড়কড়া করে তত ভালো লাগে, তাই না? নাহলে বর্ষাতে জামা কাপড় কেমন থাকে না, স্যাঁতস্যাঁতে ভাব থাকে, কেমন একটা ভালো লাগে না। এটা সব জিনিস স্যাঁতস্যাঁতে ভিজে ভিজে, কিন্তু এরকম রোদ বেরোলে কড়কড়া যত মানে গরম রোদে হবে, গরম হবে জামা কাপড়গুলো তত আরও ভালো লাগে। আর যখন ভাঁজ করতে না কত সুন্দর লাগে। আর এই কাপড় কাচার এগুলোতে সেন্টটা না এত সুন্দর লাগে, কাচার পর যখন শুকিয়ে যায় জামা কাপড়গুলো, সেই সেন্টটা আমার খুব ভালো লাগে। তো আমি ওরকম করে কাপড় কাচার পরে জামা কাপড়গুলো শুঁকতে থাকি নাক করে, নিয়ে কেমন লাগছে। দিয়ে দেখো আমি আর মেয়ে দুজনে কাপড় মিললাম, তো আমি কাপড় মিলে দিলাম, আর মেয়ে হচ্ছে যে ক্লিপগুলো দিয়েছে, দিয়ে এতগুলো জামা কাপড় হয়েছে আমাদের, দেখো পুরো তার ভরে গেছে। দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ সব কিছুই রয়েছে। আজকেই মানে কেচে নিলাম, আবার চার দিন পরে আট দিন পরে আবার কাচতে হবে। তো তারপর দেখো মেয়ে কী করছে, আজকে মেয়ে দেখছি ও টিফিন নিজে বানাচ্ছে ব্রেকফাস্ট, তো বাটার দিয়ে ও ব্রেড ভাজছে, আর ওকে ডিম সেদ্ধ করে দিয়েছি, আর ওইটা দিয়ে ও খাবে, আর হচ্ছে মিষ্টি নিয়ে। তো ও বললো আমি আজকে ব্রেড ভাজবো, তো ও আজকে করছে। তো এরকম মাঝে মাঝে করলে তো ভালো লাগে, তাই না? তো আর এইদিকে দেখো বন্ধুরা, আর সেদিনে এত কাজের চাপ না, সেদিন পার্সেলও চলে এসেছে যখন রান্না হয়নি, আর অনলাইনে পার্সেল চলে এসেছে, গ্যাস চলে এসেছে, আমি রান্না বসাবো সেই টাইমে চলে এসেছে। এমনি দেরি হয়ে গেছে আবার কত, এখন কটা বাজে জানো, এখন দশটার মতো বেজে গেছে। সব কাজ গুছিয়ে এই করে আসতে, গ্যাসও চলে এসেছে, সেটাকে আবার পয়সা দেওয়া হিসাব। আর পার্সেল এসেছে ছেলেটা এত মানে বদমাশ ছেলেটা, সে পার্সেল নিয়ে এসেছে, তার কাছে খুচরো পয়সা নেই, তাহলে কী বলবো বলো? আমি কি খুচরো পয়সা রাখবো নাকি? বলে আমাকে খুচরো দাও, আমি খুচরো কোথা থেকে দেবো? আবার ও পরে আবার ঘুরে এসেছিলো। তারপর ও বলছে কি রান্না করবো, ওই যে সব সবজি কাটা ছিলো ওগুলো রান্নাটা করে নিয়েছি, তো অফ ক্যামেরায় করেছি, তোমাদেরকে ওইসব আর ভিডিও করানো হয়নি। আর এদিকে ঘরের অবস্থা দেখো আমার, ওখানে বিছানায় বেডশিটটা তুলেছি, সেখানে বই খাতা ফেলে রেখেছে, এখানে ড্রয়িং করতে বসেছিল, এখানে পড়ে রেখেছে। তারপর আমি একটুখানি টিফিন করলাম, ওই মুড়ি লাড্ডু দিয়ে ঝুরি ভাজা দিয়ে খেলাম। তো মেয়ে যখন ব্রেড খেলাম, আমি বললাম এটাই খেয়ে নে। আর এই যে অনলাইনে পার্সেল এসেছে বললাম, এই যে এটা হচ্ছে সবজি রাখার ট্রেটা, হ্যাঁ, সেই কেটে রাখবো যে সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়, সেই জন্য এই ট্রেটা নিলাম। তো আমি তো বেশিরভাগ রাতের বেলায় সবজি কেটে ধুয়ে রাখি, তো তারপরে ফ্রিজে ভরে দিই, তাহলে এগুলোতে রাখতে হলে সুবিধা হবে। তো তো ঝুড়িতে থাকলে এগুলো জায়গা কমের মধ্যে তো থাকবে, তো আর এইভাবেই রাখলে ভালো লাগে। তো বন্ধু তোমরা যদি আমাকে কমেন্ট করো তাহলে আমি আমার ফ্রিজে কীভাবে অর্গানাইজেশন করি তো সেটা তোমাদের সাথে একদিন ভিডিওটা শেয়ার করব। তোমরা যদি আমাকে কমেন্ট করে জানাও তাহলে। আর ভিডিওটা যদি কোথাও ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে দিও আর লাইক করো। তো লাইক করলে কেন আমরা ভালো লাগে, মোটিভেশন হয়, নতুন নতুন আবার ভিডিও নিয়ে আসবো। আজকে রান্না হয়েছে দেখো সয়াবিন আলু দিয়ে করেছি, পাঁচ মেশালি সবজি, আর এটা কাঁকরোল ভাজা আছে, আর ডাল, মুগ ডাল। যেহেতু শনিবার নিরামিষ করেছি আজকে, এগুলোই রান্না হয়েছে। হ্যাঁ, আর বেশি কিছুই করিনি। আর এত কাজের চাপের মধ্যে আর কী করবো বলো তো। আর এই ঝুড়িটা আমি দেখাচ্ছি না, এই ঝুড়িটা হচ্ছে লাইলনের। আর এই ঝুড়িটা আমি প্রথম নিয়েছিলাম, তো প্রথম যখন এই ছোটো ছোটো ঝুড়িগুলো উঠেছিলো, বড় ঝুড়ি তো অনেক উঠেছিলো, লাইলনের ফুটোটা একটুখানি ছোটো, সেই যে একবারে সেই নেটের মধ্যে থাকে, নেটের থেকে একটুখানি ইয়ে আছে বড়, তো পোকা মোকা কিছু ঢুকবে না, কিন্তু খুব সুন্দর। আর এটা মাজতে ধুতে পরিষ্কার করতে ভালো হয়, তো বেঁকে যায় না, তোপড়ে যায় না। সেগুলো হচ্ছে বেঁকে যায়, তার তার কেটে যায়, নেটটা ছিঁড়ে যায়, তাই না? কিন্তু এটাতে ছিঁড়ে না, খুব ভালো এগুলো। এগুলো আমি নিয়েছিলাম মেলাতে দশ টাকা করে, এখন এরকম আমি খুঁজে কিন্তু পাইনি, জানো। আর এদিকে দেখো সব জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি আর গুছিয়ে রেখে দিচ্ছি। দেখো শুকিয়ে গেছে খুব সুন্দর। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ তাহলে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, আর এইভাবে আমি এগিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে আসতে পেরেছি। তো আমার নশো সাবস্ক্রাইব হয়ে গেল, আর হাজার সাবস্ক্রাইব হতে যাই, আর বেশি নেই। তো তোমরা যদি আমাকে এইভাবে সাপোর্ট করো, ভালোবাসা দাও, তাহলে আমি নিশ্চয়ই এগিয়ে যেতে পারবো। তাহলে বন্ধুরা তোমরা আমার পাশে থাকো, সাপোর্ট করো, আর আমার ব্লগ ভিডিওগুলো দেখো। দেখে যদি তোমাদের কোথাও যদি একটুখানি ভালো লাগে বা কোথাও উপকৃত হয় তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আর লাইক তো অবশ্যই করবে, লাইক করলে আমরা ভালো লাগে, মোটিভেশন হই, তাই জন্য ভালো ভালো নতুন আবার ভিডিও নিয়ে আসবো। তো তখন সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সকালকে টাটা।